হ্যালো গার্ডেন টেলস, আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। থাকে বারাসাত, এবার বারাসাতের পুষ্প প্রদর্শনীর ভিডিও হবে না এটা কেমন করে হয়। আমাদের বারাসাত স্টেডিয়ামে বারাসাত পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা এবছরের তৃতীয় বছরে পা দিয়েছে। খুব ভালো করে হচ্ছে, দারুণ পরিকল্পনা সরকারের পক্ষ থেকে। আর বনসাই এসছে অনেক কালেকশন, দেখাবো ভিডিওতে কি কি এসছে। সিজনাল ফ্লাওয়ার এসছে প্রচুর, সবজি এসছে প্রচুর, অনেকে অনেক গিফট পেয়েছে, প্রচুর জ্ঞানী গুণী মানুষরা এসছেন এখানে, যারা এগ্রিকালচার রিলেটেড, এগ্রিকালচারের এডিও সবাই এসছেন। তো চেষ্টা করবো তাদের কিছু কথা তুলে ধরার জন্য। যদি না সম্ভব হয় তাহলে পুরো ভিডিওটা থাকবে, যার মধ্যে আজকের যে পরিকল্পনা সরকারের পক্ষ থেকে সেটা আমি তুলে ধরার চেষ্টা করব। আর প্রচুর অনুষ্ঠানও হয়তো থাকবে, অনুষ্ঠান দেখা সম্ভব হবে না। দেখুন আপনারা, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন। আমি বারবার দর্শকদের একটা কথাই বলি যে ইনকা ছাড়া বোধহয় শীতকাল অসম্পূর্ণ। আমার দেখা সেরা ইনকার প্রদর্শনী এখানে আমি দেখতে পেলাম। এতগুলি Flower show আমি দেখেছি এবছর, অসাধারণ ইনকার কালেকশন, ফার্স্ট প্রাইজ পেয়েছে যদিও যিনি করেছেন ওনাকে তো আমার তরফ থেকে কনগ্রাচুলেশনস। ভীষণ সুন্দর করেছে, দেখেই একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো।
হ্যালো ঠিক হ্যালো ইস্তিমিতা সরকার এবং ডক্টর মানসিতা শীল, আপনারা ভেতরে আসবেন, দয়া করে আপনারা ভেতরে আসুন।
Chandramallika র গাছে যে কত Chandramallika হয়েছে আপনারাই দেখুন, পুরো গাছের কিছু দেখা যাচ্ছে না, শুধু ফুল আর ফুল। আর এত সুন্দর কালার কম্বিনেশন করে রেখেছেন ওনারা, ভীষণ ভালো লাগছে দেখতে। আর পুরো ভরে গেছে গাছটা একদম, এত সুন্দর হয়েছে।
বেশ কিছু ডালিয়ার কালেকশন এসছে। ডালিয়ার তো ভীষণ বড় হয়েছে, আর ডালিয়া আমার ভীষণ পছন্দের ফুল। আমি জানি অনেকেরই পছন্দের ফুল ডালিয়া তালিকায় থাকে অনেকের। আর যিনি করেছেন উনি কিন্তু প্রত্যেকটিতেই প্রাইজ পেয়েছেন, কারণ এত সুন্দর যিনি যত্নে করেছেন ওনার প্রাইজ এটা প্রাপ্য। আর ওনাকে আমার দেখার সৌভাগ্য হলো না, উনি বেরিয়ে গেছিলেন। ভীষণ সুন্দর উনি করেছেন। আর আমি প্রত্যেকটা ভিডিও একটু স্লো মোশন করার চেষ্টা করি যাতে আপনারা একটু সুন্দর করে দেখতে পারেন, কারণ যদি তাড়াতাড়ি করি তো সেক্ষেত্রে একটা ফুলকে ভালোভাবে মন মন ভরে দেখা যায় না, চোখ ভরে দেখা যায় না। তো সেক্ষেত্রে আমি ফুলগুলো বেসিকলি একটু চেষ্টা করেছি আস্তে ভিডিওটা করার, যাতে করে আপনারা সুন্দরভাবে দেখতে পারেন একটার পর একটা। গোলাপের কালেকশন দেখুন, গোলাপ দেখে মন ভরে যাবে, এত কালেকশন এসছে। হাজারি গোলাপ, গোলাপি কালারের গোলাপ, লাল কালারের গোলাপ, বিভিন্ন রঙের গোলাপ এসছে। খুব হেলদি প্লান্টস, খুব ফুলগুলো সুন্দর, দারুণ লাগছে, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। তারপর বিভিন্ন ব্যানারে ওনারা কবি নজরুল ইসলাম, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার সাথে মিলিয়ে ব্যানারগুলো ওনারা ওখানে দিয়েছেন। একটা আলাদাই ব্যাপার, খুব ভালো লাগছে দেখে।
এখানে সুন্দর একটি জায়গা সাজিয়েছে, নিচে বালি দিয়ে জারবেরা গুলোকে বসানো হয়েছে, আর ফুলের বেশ তোড়া সাজানো হয়েছে, খুব ভালো লাগছে। আপনারা দেখুন যে ফুল এমন একটা জিনিস যে মানুষ ফুলকে ভীষণ ভালোবাসে, নিজের মতন করে ভালোবাসে। আর সেরকমই ফুল পাগল যারা হয় তারাই বোধহয় এইসব সৃষ্টি করতে পারে নিজের যত্নে। এত সুন্দর লাগছে, যেমন কালার জারবেরার, যেমন কালার তেমন তার সৌন্দর্য, ভীষণ ভালো লাগছে।
প্রচুর সবজির কালেকশন এসছে। টমেটো গাছটায় টমেটোতে ভরে গেছে, বেগুন এসছে, চিচিঙ্গা এসছে, উচ্ছে এসছে, প্রচুর প্রচুর সবজির কালেকশন। এত সুন্দর প্ল্যান্টস, এত ফসল ফলে আছে, আমার তো দেখে মুখ থেকে বেরোলো ওয়াও, কত যত্ন করলে মানুষ এত ভালো ফসল করতে পারে। খুব সুন্দর উনি করেছেন, ওনার ভীষণ হাতের যত্ন, এত সুন্দর করে উনি রূপ দিয়েছেন সবজির, আমার ভীষণ ভালো লাগছে। বেগুন যেটা এনেছেন, বেগুনটা দেখে তো আমার কি বলবো চোখ জুড়িয়ে গেছে, এত বড় দুটো বেগুন হয়েছে গাছে। প্লাস ক্যাপসিকাম, ক্যাপসিকাম গুলো পুরো লাল হয়ে রয়েছে টকটকে, ভীষণ ভালো লাগছে দেখে। বেশ কিছু বনসাইয়ের কালেকশন এসছে, যেমন তেঁতুলের বনসাই, বট। বনসাই আমার ঠিক ততটা ভালো লাগে না, কারণ আমার মনে হয় একটা বাড়তে দেওয়া গাছকে বনসাই করা হয়। যদিও এই নিয়ে একটু পড়াশোনা করার আমার খুব ইচ্ছে আছে, আমি খুব তাড়াতাড়ি শুরু করব বনসাই নিয়ে একটু পড়াশোনা। তবে বেশ কিছু কালেকশন কিন্তু ওনারা এখানে এনেছেন। এখন তো বনসাই অনেক মানুষই করছেন, আমি প্রায়ই দেখছি বিভিন্ন জায়গায় Bhogenvelia র বনসাই হচ্ছে, খুব সুন্দর করে বনসাই লোকে করছেন, ভালো। একটু পড়াশোনা করলে আমি এটাকে আরো জানতে পারবো যে অ্যাকচুয়ালি বনসাই বিষয়টা কি বা কিভাবে কি করা হয়। আমার খুব ইচ্ছা আছে এইগুলো বিষয়গুলো নিয়ে একটু জানার। আচ্ছা, এই অনুষ্ঠানটি কিন্তু শুরু হয়েছে একুশ তারিখে, থাকবে তেইশ তারিখ অবধি। তো খুব হাতে বেশি সময় নেই, আপনারা অবশ্যই একবার পরিবার নিয়ে বন্ধু বান্ধব নিয়ে আসুন, এসে দেখুন, আপনাদের ভালো লাগবে।
বিভিন্ন জায়গা থেকে মানুষ তাদের যত্নের জিনিসগুলোকে নিয়ে এসছেন, তাও টবে করে। এটা কিন্তু ভীষণ কষ্টের যে এক একটা জিনিসকে টবে করে এত দূর পৌঁছানো, জাস্ট ইনক্রেডিবল, মানে ওনারা পেরেছেন। আর প্রচুর গোলাপের কালেকশন, এত সুন্দর গোলাপের কালার কম্বিনেশন, এত ভালো লাগছে। আর প্রচুর Chandramallika রয়েছে, আর তার সাথে সাথে রয়েছে অনেক কিছু, ইনকা তো দেখালামই, প্রচুর সবজি রয়েছে। তো যাক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি প্রত্যেকের ভীষণ ভীষণ ভালো লেগেছে, কারণ ফুল যেখানে মানুষের ভালো লাগবেই। আর সরকারকে ধন্যবাদ, সরকার এত সুন্দর একটা অনুষ্ঠান করেছেন বারাসাতের মধ্যে। আহ আমি চাইবো পার্সোনালি যে আগামী বছর আরো ভালো হোক, বছর পর বছরের পর বছর অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান করুক, আরো অনেক বড় করে হোক। আর আজকে এখানেই এই অবধি ভিডিওটি রইলো আপনাদের জন্য। আর দেখবেন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।